রাখতে কিছু নিরীহ মানুষকে হত্যা করে এই পুকুরে ফেলে দেয়। তারপর থেকেই এ পুকুর অভিশপ্ত হয়ে আছে। এই পুকুরের
তলায় গুপ্তধন লুকানো আছে, কিন্তু কেউ ওটা নিয়ে ফিরতে পারেনি।
আত্মারা ওদের আটকায়।
দেখ, গুপ্তধনের বাক্স। একটা নিস্তব্ধ গ্রাম, নাম সোনারপুর। গ্রামের এক কোণে ছিল এক পুরনো বড় পুকুর।
কিন্তু রাত নামলেই পুকুরটার চারপাশ ফাঁকা হয়ে যেত।
এই পুকুরের তলায় গুপ্তধন লুকানো আছে, কিন্তু কেউ ওটা নিয়ে ফিরতে পারেনি।
আত্মারা ওদের আটকায়।
তাহলে আমরা কেন চেষ্টা করব না? ধনরত্ন পেলে গ্রামের সবাই অবাক হবে।
পাগল নাকি? রাতের পর কেউ ওই পুকুরের ধারেও যায় না।
ভয় পাস না নিশাদ, আমরা সবাই একসাথে থাকলে কিছুই হবে না।
কিন্তু যদি সত্যিই আত্মারা থাকে?
বৃদ্ধরা বলতো, বহু বছর আগে লোভী জমিদার রতনেশ্বর তার ক্ষমতা টিকিয়ে রাখতে কিছু নিরীহ মানুষকে হত্যা করে এই পুকুরে ফেলে দেয়। তারপর থেকেই এ পুকুর অভিশপ্ত হয়ে আছে। কারণ সবাই বিশ্বাস করত, এই পুকুরে ডুবে যাওয়া আত্মারা ডাক দেয়।
আয়।
সেই রাতেই পুকুরের রহস্য ভেদ করার জন্য তারা একত্রিত হল।
যাই হোক, আমরা একসাথে থাকব, কেউ পিছু হটব না।
পরের রাতেই তারা চারজন লণ্ঠন নিয়ে পুকুর পাড়ে গেল।
চাঁদের আলো জলে প্রতিফলিত হচ্ছিল। প্রথমে সব শান্ত মনে হচ্ছিল।
শুনছ? কেউ কাঁদছে।
এটা মানুষ না, এটা ছায়া।
আমরা এভাবে ফিরে যাব না। রহস্য না জানলে শান্তি পাবো না। তারা পুকুরের ভেতরে নেমে গেল। ঠান্ডা পানি যেন শরীর জমিয়ে দিচ্ছিল।
অন্য বিশাল এক ভূগর্ভস্থ গুহা।
দেখ, গুপ্তধনের বাক্স।
দেহ যায়।
গুহার ভেতরে ছড়িয়ে ছিটিয়ে ছিল ভাঙা প্রতিমা, পুরনো অস্ত্রশস্ত্র।
এই পুকুরে যারা অন্যায় করে মানুষ হত্যা করেছে, তাদের আত্মা শান্তি পাবে না। সত্য প্রকাশ না হলে এই পুকুর থাকবে অভিশপ্ত।
মোবনি। চিঠি পড়া শেষ হতেই চারপাশ থেকে ভেসে এলো করুণ কণ্ঠ। গুহার দেয়ালে ভেসে উঠল,
আমাদের মুক্তি দাও, আমাদের কষ্ট শেষ করো।
এরা সবাই নিরীহ মানুষ, এরা প্রতিশোধ চাইছে না, ন্যায়।
তাহলে কাল সকালেই পুরো গ্রামে বলবো।
আমরা তোমাদের কষ্ট বুঝতে পারছি, আমরা তোমাদের সাহায্য করব।
এই পুকুরে কোনো অভিশাপ নেই, আছে অন্যায়ের ইতিহাস। এই চিঠিই তার প্রমাণ।
পরদিন তারা গ্রামে সবাইকে নিয়ে প্রমাণ দেখালো, গুহার ভেতরের বাক্স, চিঠি আর কঙ্কাল। ধীরে ধীরে জমিদারের অপরাধ প্রকাশ পেতে লাগল। গ্রামবাসী কেঁদে ফেলল নিরীহ আত্মাদের জন্য। তারা পুকুরের ধারে স্মৃতিস্তম্ভ তৈরি করল, যেন আর কখনো ইতিহাস চাপা না পড়ে।
আমার পূর্বপুরুষের ভুলের জন্য আমি ক্ষমা প্রার্থী। আজ থেকে এই স্মৃতিস্তম্ভের দেখভালের দায়িত্ব আমাদের পরিবারের।
প্রীতি, ওরা মুক্তি পেয়েছে।
শুভ, আজ থেকে এ পুকুর ভয়ের নয়, সত্যের প্রতীক।
সেদিন রাতে চার বন্ধু আবার পুকুর পাড়ে গেল।
আগের মতো আর কান্না শোনা গেল না, বরং গ্রাম জুড়ে শান্তি নেমে এলো। আর চার বন্ধু বুঝল, সাহস, সত্য আর দয়ার শক্তি যে কোনো অভিশাপ ভেঙে দিতে পারে।
সেই রাতের পর থেকে সোনারপুরের সেই পুকুরটি আর অভিশপ্ত রইল না। এটি হয়ে উঠল গ্রামের শিশুদের সবচেয়ে